পরকিয়া আজকের বেড়েছে চরম, আর চারিদিকে প্রেমিক প্রেমিকার গরম। পরকিয়া আজকের বেড়েছে চরম, আর চারিদিকে প্রেমিক প্রেমিকার গরম। ছেড়ে স্বামী সন্তান পালিয়ে বউ যান, ছেড়ে স্বামী সন্তান পালিয়ে বউ যান, সমাজটা এভাবে করে ছাড়। আমার পর্দার নামে আজ আহা কি বাহার, শরম লাগে আজ বলতে আমার। পর্দার নামে আজ আহা কি বাহার। পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ভরে মনটা আমার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার, পর্দার নামে আজ আহা কি বাহার। পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ভরে মনটা আমার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার, পর্দার নামে আজ আহা কি বাহার। একদম খারাপ নেবেন না, হকিকত কথা বলছি, ভাবছেন নবী আনা স্টেজে উঠে কি কথা বলছে। হকিকত কথা, সত্যি কথা শোনেন। আপনারা আপনাদের সন্তানের হাতে একটা বড় বড় মোবাইল কিনে দিচ্ছেন কেন? সন্তানের শখ পিতা মাতার কাছে আবদার করেছে, মেটাতে হবে, না হলে সন্তান কথা শুনবে না। আপনারা দিয়ে দিয়েছেন, কিন্তু আপনাদের চোখের আড়ালে এই বর্তমানে নারীগুলো তারা কি কি কাজ করে থাকে, খুবই অতি মূল্যবান কথার মাধ্যম দিয়ে লিখছে শুনুন। ফেসবুক হোয়াটসঅ্যাপ ভিডিও কলে পর্দা বিনা চলে অনার কলে, নগ্ন শরীর আজ দেখিয়ে তুমি করছো নিজেকে বিপদগামী। ফেসবুক হোয়াটসঅ্যাপ ভিডিও কলে পর্দা বিনা চলে অনার কলে, নগ্ন শরীর আজ দেখিয়ে তুমি করছো নিজেকে বিপদগামী। ফিরে এসো ও গোপন পর্দা করো আপন, ফিরে এসো ও গোপন পর্দা করো আপন, এভাবেই নষ্ট জীবন করো না তো আর। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার, পর্দার নামে আজ আহা কি বাহার। ওই পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, পার্কে বা বাজারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ভরে মনটা আমার। শরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার, পর্দার নামে আজ আহা কি বাহার। যারা বয়স হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, মনে মনে করছে যা হচ্ছে তো যুবক যুবতীদের নিয়ে কাটিয়ে দিচ্ছে নাকি। এও বললো যুবক ভাইদের নিয়ে, আমিও বললাম যুবতী বোনগুলোদের নিয়ে, আর ভাবছে আমরা স্বাধীনতা লাভ করেছি। বর্তমান যুগে দেখা যায় মেয়েও টিকটক করছে, মায়েরও শখ জেগেছে মেয়ের সঙ্গে টিকটক করবে। আমাদের ওইদিকে ওখানে একটা মেয়ে ওই ওই মানে রান্না করতে গিয়ে মাছ ভাজছে, আর মেয়ে দেখছে সাইডে টিকটক করছে, এরকম মোবাইল নিয়ে একদম রান্নাঘরের সামনে ট্যাচু হয়ে গিয়েছে। তো মাটাও বলছে আরে কি করছিস রে তুই? বলছে মা এখানে যদি ভিডিও করি না তাহলে সেলিব্রিটি হওয়া যায়। এখন মাও বলছে তাহলে কই আমিও একটুখানি করি। এখন মা মেয়ে দুজনে ভিডিও করতে গিয়ে বলছে পুরুষরা কেন তার বিবিদেরকে ওপরে অত্যাচার করে। আচ্ছা আপনারা ভেবে দেখেন তো, মা মেয়ে দুজনে ভিডিও করতে করতে সব মাছ গিয়ে দেখছে বলে আল্লাহ সব তো পুড়ে গেছে, গরম তেলে দেওয়া ছিল। তা ওই কর্তা বাড়ির কর্তা বাড়ি এসে কি ধোলাই দেবে না সান্ত্বনা দেবে? কেন তো তার তো গাঁটির টাকায় কেনা। নাকি ঠিক বললাম না ভুল বললাম? এখন এই মা আর মেয়ে এই বর্তমান যুগে ফোন পেয়ে তারা কেমন ভাবে মেতে থাকে, কবি অতি মূল্যবান কথার মাধ্যম দিয়ে লিখছে শুনুন। মা বউ মেয়ে আজ নেই কেহ বাদ, টিকটকে দেখো যা টিকটকে করে যায় দেখো বাজি মাত। মা বউ মেয়ে আজ নেই কেহ বাদ, টিকটকে করে যায় দেখো বাজি মাত। নেই লাজ লজ্জা কত সাজে সজ্জা, নেই লাজ লজ্জা কত সাজে সজ্জা, এই সমাজটা এভাবে করে ছারখার। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার, পর্দার নামে আজ আহা কি বাহার। পার্কে বাবাজারে দেখা যায় হাজারে, পার্কে বাবাজারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ঘোরে মনটা আমার। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার, পর্দার নামে আজ আহা কি বাহার। শেষ কথা, অতি মূল্যবান কথার মাধ্যম দিয়ে লিখছে, দেখবেন এই বর্তমান যুগে, আপনাদের কথা বলছি না, অন্য এলাকার কথা বলছি, দেখবেন যে নারীরা তারা শুধু বলে পুরুষরা বউ থাকতে আবার প্রেম করে বেড়ায়। কিছু কিছু আমার মা বোনগুলো রয়েছে, তারা বিয়ের পরে সন্তান হয়ে যাওয়ার পরে তারা আবার কোন দেখছে স্বামী বিদেশে কাজ করতে গিয়েছে, এখন আমি একা বাড়িতে থাকবো, দাঁড়াও আমারও একটা সঙ্গী পান্না জোগাড় করে নিতে হবে। কি বর্তমান সমাজে এটাই চলে। তো দেখবেন এই জন্য আজকের বিভিন্ন সংসার রসাতলে যাচ্ছে। যুবক ভাই সে নিজের পরিবারকে বড় করার জন্য, নিজের বাচ্চাদেরকে বড় করার জন্য বিদেশে পড়ে রয়েছে, আর বউ এদিকে অন্যদিকে আরো একটা সঙ্গী জুটিয়ে নিয়েছে। শেষ কথার মাধ্যম দিয়ে কবি লিখছে শুনুন। পরকীয়া আজকে বেড়েছে চরম, আর চারিদিকে প্রেমিক প্রেমিকার গরম। পরকীয়া আজকে বেড়েছে চরম, আর চারিদিকে প্রেমিক প্রেমিকার গরম। ছেড়ে স্বামী সন্তান পালিয়ে বউ যান, ছেড়ে স্বামী সন্তান পালিয়ে বউ যান, সমাজটা এভাবে করে ছারখার। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার, পর্দার নামে আজ আহা কি বাহার। পার্কে বাবা যারে দেখা যায় হাজারে, পার্কে বাবা যারে দেখা যায় হাজারে, বিনা পর্দায় ধরে মনটা আমার। সরম লাগে আজ বলতে আমার, পর্দার নামে আজ আহা কি বাহার, পর্দার নামে আজ আহা কি বাহার।